আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি ডাক্তার কি মানিক? মিস্টার মানিক।
জি স্যার, জি।
মানিক বয়স কত?
বয়স স্যার একত্রিশ।
কি কাজ করতেন করেন?
আমি স্যার প্রবাসী, সৌদি আরবে ছিলাম, দীর্ঘ এক বছর ধরে ছুটিতে বাড়িতে আসছি।
হ্যাঁ। পরে আঘাত পেয়েছে কেমনে হাঁটুতে?
আঘাত স্যার, এই কুরবানি ঈদে আমি ফুটবল খেলতে যাই, আবার আঘাত পাইছিলাম, বাস ফুলে গেছিল অনেক।
আঘাত আঘাত পাওয়ার পরে কি ফুলে গেছিল?
আমি তিন চার মাস এমনি মেডিসিন খাইছি, ভালো হয় না। তারপরে আপনার মাধ্যমে আপনার কাছে আসছি, পরীক্ষা দিয়েছেন, টেস্ট দিয়েছেন, তারপরে বলছেন যে রক ছিঁড়া গেছিল, এসিএল এসিএল রক ছিঁড়ে গেছিল।
ভালো। হুম। হাঁটুর রগ এসিএল এসিএল
তারপরে আপনি অপারেশন করছেন, ইনশাল্লাহ আমি এখন মোটামুটি সুস্থ, এখন মোটামুটি হাঁটতে পারি।
ভালো আছে, হাঁটতে পারেন। আচ্ছা, এই অপারেশন আগে কি সমস্যা ছিল, কি কি সমস্যা হইতো?
অপারেশন আগে স্যার এটা দেখা যাচ্ছে আমি উঁচা নিচা জায়গায় হাঁটতে পারতাম না, টয়লেটে গেলে বসলে উঠতে পারতাম না, জোরে হাঁটতে পারতাম না, দৌড়াইতে পারতাম না।
হুম। আর আর হাঁটতে গেলে মনে হতো কি যে এরকম হাঁটু সরে যাচ্ছে,
অপারেশন আগে এই সমস্যাগুলো দেখা। হ্যাঁ, হাইটা গেলে দেখা যাচ্ছে পাও সইরা পড়তেছে, আমি বর দিতে মানে দাঁড়ায় থাকতে পারতাম না, এরকম লাগতো আমার কাছে।
ঘুরে যাচ্ছে। হুম। মনে হয় যে সরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে।
জি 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 জি।
হ্যাঁ, মনে হয় যে একটা হাঁটুর মধ্যে বিশ্বাস, মানে এই বিশ্বাসটা নাই, হ্যাঁ, ভরসা কম, ভরসা কম।
নাই নাই, জি। বর্ষা কম, কম।
এখন মোটামুটি এখন ভরসা ফিরে আসছে আর হাঁটতে থেকে।
জি জি জি, ইনশাল্লাহ বাস।
আর হাঁটতে গেলে এখন আর তো ওই উচ্চ এরকম ঘুরে যায় না, বা নড়ে যায় না, বা সরেও যায় না, সরেও যায় না ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
না না, ঘুরে না, না না, সৈরও যায় না, সৈরও যায় না ইনশাল্লাহ।
আর মানে অপারেশন করা আজ কদিন হলো? প্রায় দেড় মাস, তেতাল্লিশ দিন।
না, আজকে দেড় মাস তেতাল্লিশ দিন স্যার।
এতে এখন অনেকটাই হাঁটতে একাই হাঁটতে পারতেছেন।
হ্যাঁ, একাই হাঁটতে পারতেছি এবার।
আর অপারেশন কদিন মধ্যে হাঁটতে হাঁটতেছেন? দুশো পর থেকে হাঁটতে পারছেন, দুশো হাঁটতে পারি, গুড।
দুইশো, হ্যাঁ জি জি, পনেরো দিন পর থেকে আমি হাঁটতেছি। হ্যাঁ,
অপারেশন করে হাঁটতে পারতেছেন। এখন আগে যে সমস্যা ছিল ওই সমস্যা করে আল্লাহর রহমত নাই, নাই।
আল্লাহর রহমতে নেই। জি
যে আর আমরা যত পাই যে রক্সিরা কি হয়, হাঁটু ব্যালেন্স থাকে না, যেটা বলে যে হাঁটু যে ঘুরে যায়, নড়ে যায়, এগুলি সব সমস্যা ছিল আপনার।
জি জি জি।
হ্যাঁ, আর মনে হয় যে পড়ে যাবো মনে হচ্ছে, যে চিন্তা করলে মনে পড়ে যাবে, এরকম এরকম ই ছিল ল্যাক অফ ট্রাস্ট, এটাও ইনশাল্লাহ নাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, জি স্যার। নাই নাই, এটা নেই।
বাকি আরো যে আপনি খেলতে হবে, খেলতে গেলে আর কিছুদিন সময় লাগবে যদি খেলতে যান, আর দৌড়তে গেলে আর কিছুদিন সময় লাগবে, তবে পুরোপুরি এখন পুরো সুস্থ হবে। মেইন যে সমস্যা ছিল যে সরে যাওয়া, ঘুরে যাওয়া, নড়ে যাওয়া বা হাঁটতে গেলে মনে পড়ে যাবো, এরকম সমস্যা এখন নাই, একবারই নাই, একবারই নাই।
এখন নাই নাই।
এবং এটা মোটামুটি এখন অনেকটাই সুস্থ হওয়া উন্নতি আলহামদুলিল্লাহ।
জি জি,
সবাই দোয়া করবেন তার জন্য যে পুরো সুস্থ হয়, আগের মতো খেলতে পারি ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।